এই রেলের কোচটা আমাদের এনাফ নেই। তো এই মার্চ মাসের ভিতরেও আমাকে যেটা লিখলো সেটা অ্যাবাউট বিশটা আমাদের কোচ পেয়ে যাব।
মানে ভিজিটে যাওয়া, তারপর পারমাণবিকে আসা, অনেক যানজট, এটা আমাদের প্রাণের দরকার। আর বিমানবন্দরটা আমাদের করতেই হবে এখানে, কারণ এত বড় অবকাঠামো তো বাংলাদেশের কোথাও নেই। এক পারমাণবিক একটা ইপিজেড সব কিছু মিলে আর এটা পুরোনো বিমানবন্দর ছিল এখানে। এইটা দুইটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং এটা অর্থনৈতিক উন্নয়নের জন্য দরকার। এই যে বিদেশিরা আসে, কয়েক হাজার রাশিয়ান এখানে আসে, তারা ওই বাই রোডে আসতে বা ট্রেনে আসতে তাদের অনেক সময়, কিন্তু বিমানটা চালু থাকলে তারা খুব তাড়াতাড়ি আসতে পারতো, বাইরেও তাড়াতাড়ি আসতে পারতো। এই দুইটা জিনিস আমাদের খুবই দরকার। বিমানবন্দরটা ঈশ্বরদীবাসী মানে কি,
ঈশ্বরদীবাসীর দাবি।
পুরো পাবনাবাসী
ভাবনা
পাবনাবাসী, এলাকাবাসী, তাই পাবনা ঈশ্বরদীর এটা মানে কি অনেক বড় বাংলাদেশের জন্যই তো একটা
পাবনাবাসী। এই অঞ্চল।
জি, আর এটা লাভজনক হবে।
এত বড় একটা ইপিজেড, তার পারমাণবিক লাভজনক হবে এটা।
এই রেলের কোচটা আমাদের এনাফ নেই। তো এই মার্চ মাসের ভিতরেও আমাকে যেটা লিখলো সেটা অ্যাবাউট বিশটা আমাদের কোচ পেয়ে যাব। আর হ্যাঁ, অ্যাবাউট বিশ, আবার এপ্রিলের ভিতরে পেয়ে যাবো আরো বিশ। এই কোচের ব্যাপারটা চলে আসলেই আমরা সরাসরি আমরা এই ট্রেনটা আমরা চালু করে দিতে পারবো ইনশাআল্লাহ।
এবং প্রত্যেকটা জেলার প্রধান রাস্তাটা হবে শুধু পাবনা না, সারা বাংলাদেশে ওনার প্ল্যানে, ওনার প্রস্তাবে চার লেন করে প্রত্যেকটা শহর হবে। এবং তারই পরিকল্পনার অংশ হিসেবে গত দশ দিন আগে পাবনা দুটি প্রকল্প, একটা হচ্ছে নদীর দূরত্ব কমানো, দশ বিশ মিনিটের মধ্যে পার হওয়া দুই ঘন্টার জায়গায়, আর পাবনা শহরের মধ্যে চার লেন হওয়ার ওনারই পরিকল্পনার অংশ হিসেবে ওনার মিনিস্ট্রি পরিদর্শন করে। যে প্রাণের যে কিছু দাবি, সে দাবিগুলো উনি রেল এবং যোগাযোগ মন্ত্রণালয়ের সমন্বিত যোগাযোগ ব্যবস্থা পরিকল্পনার মধ্যে আনার জন্য উনি কাজ করছেন। উনি ঢাকা নগরে পরিবহনের আমূল পরিবর্তন করা, বাংলাদেশকে পরিবর্তন করা, সেটার যে নলেজ, উনি দুনিয়ার বহু জায়গায় গুরুত্বপূর্ণ জায়গায় যাচ্ছে আর একটু স্মৃতি যোগ করে থাকে, আর সাংবাদিকরা সেইভাবে যেন ওনাকে তুলে ধরে।
আসল স্মৃতিটা তো এই জায়গায় স্কুল লাইফ, তার সেই স্মৃতি বিজড়িত স্কুল উনি যাবেন, এই জন্য আমরা একদম অন্তর অন্তঃস্থল থেকে।
রফিকুল আলম।